একজন বাইকারকে দেখলাম যে আর ওয়ান এম চালায়, আমাদের গুলশানে বাসা ভাইয়ার। সো ভাইয়ার বাসার নিচে একটা জিপিএক্স ছিল আর তার হচ্ছে আর ওয়ান এম ছিল। তো সে কত সুন্দরভাবে বাসা থেকে নামলো, নামার পর আগে জিপিএক্সটারে বললো যে এই গাড়িটা নাকি এক এক লাখ পঞ্চাশ হাজার হলেও পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, আর ওয়ান আর ওয়ান এমও কিন্তু দুই লাখ বা আড়াই লাখ হইলে পাওয়া যায়।
এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো যাচ্ছি প্রাণের প্রিয় শহর গাইবান্ধাতে। বের হয়েছিলাম অবশ্য আটটা আটটারও আগে, মানে সাড়ে সাতটার দিকে। বাট আমার এই বাইকটা আমার যে প্যারা দিল, বাবারে, এই এমনি ব্রেক মারে কে। যেটা বলছিলাম যে আমার এই বাইকটাই যে আমার টাঙ্কিটা লক হয়ে গেছিলো, তো এটা আমি খুলতেও পারতেছিলাম না, বা আশেপাশে যে মানে মেকারের দোকান সব বন্ধ। সো কিচ্ছু করার ছিল না, ওয়েট করতেছিলাম। করতে করতে ভাবলাম যে আরেকবার ট্রাই করি, আরেকবার ট্রাই করি, এবং করতে করতে হঠাৎ করে কেন জানি খুইলা গেল। তো এখন আছি টঙ্গীতে, টিল now এখন টঙ্গীতে, তেল ভরলাম গাড়িতে, যাচ্ছি প্রাণের শহর গাইবান্ধাতে। দেখা হচ্ছে গাইবান্ধাবাসী আপনাদের সাথে। সো ভিডিওটার সঙ্গেই থাকুন। এখন আছি গাইপু গাজীপুর বাইপাস, আর এদিক দিয়ে যাব চান্দুরা হয়ে, কারণ ওই পাশে বাইপাইলের রোডটা একেবারে ভাঙ্গা। আপনারা হয়তো বা অনেকেই দেখছেন আমার আসার পথে আমি ওই রোড দিয়ে আসছিলাম। সো ওই রোডের কন্ডিশন একেবারেই খারাপ, মানে কি বলবো, যাতা। সো আমি এদিক দিয়ে সোজা লেনে চলে যাব, কোনো প্যারা নাই। গাজীপুরের এই রোডটা বাইপাস অনেক ভালো, মানে অনেক সুন্দর, নিরিবিলি ফাঁকা, বাইক চালাতে মজাই লাগে। আর আমি কালকে রাত্রেবেলা ঘুমানোর সময় বলতেছি যে আল্লাহ, কালকে যদি একটু গরমটা কম থাকে তাহলে রাইড করতে মজা লাগবে বা রাইডিং এক্সপিরিয়েন্সটা খুব ভালো হবে। সো আজকের ওয়েদারটা একবার দেখেন, আল্লাহ আমার মনের কথা শুনছে। যাই হোক, এরকম ওয়েদার থাকলে আসলে লং ট্যুর দিতে কোনো সমস্যা হয় না, কিন্তু যখন বেশি অতিরিক্ত রোদ হয়ে যাবে সেক্ষেত্রে মানে ট্যুর দিতে গেলে দেখা যাচ্ছে হাত পুইরা যায়, যেহেতু আমার হ্যান্ড গ্লোভস নাই তো হাত পুইরা যায় বা গরমে আসলে মানে অস্থির একটা অবস্থা হয়ে যায়। এখন কালিয়াকৈর পার হইলাম, আর সামনেই চান্দুরা। সো এটাকে চান্দুরা বলে না, চন্দ্রা বলে। যাই হোক, অনেকে আবার চান্দুরাও বলে। আর সকালবেলা বের হইছি না খেয়ে, সো ক্ষুধাটাও লাগছে বেশ ভালো করেই। কোনো একটা জায়গায় দেখি চান্দুরা না চন্দ্রাতে যদি দাঁড়াইতে পারি তাহলে ওখানে কিছু খেয়ে নেব। আর এক ভাই আমাকে কমেন্ট করছে, সে যে সে আমাকে বলছে যে আসলে ভাই আপনি যে কাগজ ছাড়া ঘোরাফেরা করেন, আপনি একটু টিপস দেন, লাইক এই ধরনের। সো আমি আসলে কাগজ ছাড়া ঘোরাঘুরি করি না, আমার গাড়ির লাইসেন্স হইছে, ইভেন আমার গাড়ির পেপার সব ওকে, এই জন্য আমি বের হইছি বা আমি যাচ্ছি। আর এই ধরনের কোনো ট্রিপস নাই যে কাগজ ছাড়া ঘোরা যাইব। হ্যাঁ, ঘোরা যাইব লুকায় লুকায়, যদি আপনি ধরা পইড়া যান সেক্ষেত্রে কিন্তু আপনার মামলা খেতে হবে মাস্ট। সো কাগজ ছাড়া বের হওয়া বা ঘোরা এটা পুরোপুরি বোকামি। আমি এতদিন ভিডিও দিছি আমার এলাকা থেকে বা আমার সাইড এলাকা থেকে, পাশের এলাকা থেকে, যেখানে পুলিশের আগমন খুব কম। সো এখন দেখা যাচ্ছে যে পেপারস হইছে, সব জায়গাতে যাওয়া যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। রংপুর দুইশো পঞ্চান্ন কিলো, এখনও দুইশো পঞ্চান্ন কিলো রংপুর। সো যাই, আল্লাহ ভরসা, আমার জন্য দোয়া রাখবেন, আর সবসময় যেন আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে পারি, এতটুকু প্রত্যাশা। আর এই যে আমার হর্নটা দেখতেছেন, এই হর্নটার সাউন্ডটা কেন জানি চেঞ্জ হয়ে গেছে। কালকে গাড়ি ধুলাই করছিলাম, হয়তো বা পানি গেছে, যার কারণে সাউন্ডটা একটু উল্টা পাল্টা লাগতেছে। তো এটাকে আমরা ইগনোর করি। আর যেটা বলছি যে আমরা, আমি হয়তো বা ব্যাক করবো পনেরো তারিখের আগেই, অনেক আগেই ব্যাক করবো, কোনো একটা কাজে যাচ্ছি। আর আমরা তো ভাই ব্রাদার মিলে প্ল্যান করছি যে তিনশো ফিট যাব। সো যারা যারা আমার পাশের এলাকায় আছেন, উত্তরা, নর্থ টাওয়ার, আজমপুর বা গাজীপুরে, চাইলে জয়েন করতে পারেন আমাদের সাথে। আর আমাদের সাথে কথা বলতে হইলে বা আমাদের সাথে ট্যুর বা যে কোনো জায়গায় ঘুরতে হইলে কি করতে হবে, আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখতেছি, এখানে মেসেজ করবেন। আর আমাকে হচ্ছে মানে গতিসীমা মেনটেন করে চলতে হবে, কারণ আমি একা চলতেছি বা একা যাচ্ছি। সো আমাকে আশি হাইস্ট পঁচাশি পর্যন্ত আমি রান করতে পারবো, যদিও এটা হাইওয়েতে আশির উপর যাওয়া ঠিক না, বাট এইরকম রোড পাইলে আসলে মন ভালো থাকে না, মানে মনটা হচ্ছে আরেকটু জোরে চালায়, কিন্তু এটা হচ্ছে ওভার কনফিডেন্স হয়ে যাবে। সো আমরা মানে সব কিছু মেনটেনের মধ্যে থাকবো। যেহেতু একা রাইড করতেছি, আমি একাই গার্ড, আমি একাই গার্ড, আমি একাই সব কিছু আমাকে একাই মেনটেন করতে হবে। সো আমাকে সব কিছু মাথায় রাখতে হবে। আমাদের রংপুরের এদিকে রোডগুলো আরও বেশি সুন্দর, আমি যাচ্ছি হয়তো বা আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সুন্দর রোড পাবেন। ওয়াও, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে। আর বৃষ্টি নামলে আমাকে ক্যামেরাটা খুলে রাখতে হবে, যেহেতু আমার ওয়াটারপ্রুফ কেস নাই। সো বৃষ্টি নামলে হয়তো বা কিছুক্ষণের জন্য ক্যামেরা বন্ধ থাকবে, কিন্তু আবার কিন্তু ঠিকই ওপেন করবো আমি। সো GPX Demon রাইডারের সাথেই থাকুন পুরো ভিডিওতে। টাঙ্গাইল এখনো দশ কিলো বাকি, আর যমুনা সেতু এখান থেকে এখনো সাতত্রিশ কিলোমিটার বাকি। সো বলা যায় যে যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি। আর এখন ঘড়িতে সময় বাজে দশটা তেইশ।
সো ফাঁকা রোডই ছিল, টাইনে আসছি। আর এই তো ওয়েদারটার সাথে গাড়ি চালাতে খুব ভালো লাগতেছে, যদিও একা, বাট তারপরেও কেন জানি খুব ভালো লাগছে। আর এই যে কিছুক্ষণ পর পর কিছু কিছু বাইকারদের সাথে দেখা হয়, যেমন একটু আগে একটা বাইকারকে রেখে আসলাম, সেও যাবে হচ্ছে কি বললো চাপাই নবাবগঞ্জ। সো তার সাথেও রাইড করলাম, ভালোই লাগলো। সো এই আর কি, একা রাইড করা বোরিং, বাট যদি এরকম একটা ওয়েদার থাকে বা সুন্দর মানে হবে আর কি। যাই হোক, আর আপনারা অনেকেই বলছিলেন যে আসলে দুইশো পঞ্চাশ সিসি নেওয়ার কথা। ভাই দেখেন, দুইশো পঞ্চাশ সিসি আমার মনে হয় যে আমার জন্য লাগবে না, কারণ আমি এত বড় লোক না ভাই যে আমি দুইশো পঞ্চাশ সিসি চালামো, এটা খালি তেলই খাওয়ামো আমি, ঠিক আছে? সো আশা করি অনেকেই বুঝতে পারছেন। হ্যাঁ, আমি বলছি না গাড়িটা খারাপ, গাড়িটা অনেক ভালো, আমারও একটা ফেভারিট গাড়ি, মানে এত কম বাজেটে নিয়ে আসবে আমি কখনো কল্পনাই করি নাই। যাই হোক, কিন্তু আমার ভাই ওটা নেওয়ার কোনো সামর্থ্য নাই, আমি অনেক গরিব মানুষ। সো আমি এটাতেই সন্তুষ্ট, এটাই আমার কালাচাঁদ, আমাকে আর কারো লাগবে না, এটা হলেই আমার এনাফ। যাই হোক, আর একটু হলে সামনে টাঙ্গাইল, টাঙ্গাইলটা পার হওয়ার পরপরই কিন্তু আমরা যাব হচ্ছে কোথায়, যমুনা সেতু। সো যমুনা সেতু পার হইলেই সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ পার হইলেই বগুড়া, আর বগুড়া পার হইলেই তারপর বাড়ির কাছাকাছি। বগুড়াতে গেলেই মনে হয় যে এলাকায় ঢুকছি। যাই হোক, ওয়াও, কবে যে এরকম বউ নিয়ে ট্যুর দিব রে। যাই হোক, সুন্দর লাগে না? হ্যাঁ, সুন্দরই লাগে। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, আর সাথে তো থাকবেনই। দেশ ট্রাভেলস, আচ্ছা এটা রাজশাহীর গাড়ি। সো একটু রাশ রাইড করলাম, মানে একশো পঁচিশ পর্যন্ত উঠাইছি, আমার তো আরপিএম ব্লক করা, একশো পঁচিশের উপর দেখা যাচ্ছে সাতাশ পর্যন্ত যায়, তারপর আর যায় না, আরপিএমটা খুলে নিতে হবে। যাই হোক, আমি টপ স্পিডে কোনো ভিডিও বানাচ্ছি না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সের জন্য আমি দেখলাম। সো টপ স্পিড আমি কখনোই কাউকে সাজেস্ট করি না, কেউ এটা করবেনও না। আর এখন আমরা টাঙ্গাইল শহরে, আর এখান থেকে যমুনা সেতু আর অল্প কিছু, তারপরে আমরা যাব যমুনার ওই পার। অনেক তাড়াতাড়ি আসছি, একটু ভালোই টানছি আজকে, রোড ফাঁকা ছিল, খুব ভালো লাগতেছে টানতে। কিন্তু সেফটি মেনটেন করতে হবে, এটা মাস্ট। আমি আমার সেফটি মতো চলতেছি, আমি জানি আমি কতটুকু পর্যন্ত পারবো। সো ওভার কনফিডেন্স ভালো না, কনফিডেন্স ভালো বাট ওভার কনফিডেন্স ভালো না। সো সবাই সেফটি দিয়েই গাড়ি চালাবেন। ওকে, যাই হোক, আজকে ওয়েদারটা যেমন সুন্দর, এই আশেপাশে যে প্রকৃতি এগুলো খুব সুন্দর। আর আজকে মন মেজাজ খুবই ভালো, কারণ আজকে কারোর সাথে আমার এখন পর্যন্ত লাগে নাই, আর আমি চাই না কারোর সাথে লাগতে। এরকম একটা মনোরম পরিবেশে সবাই সবার মতো যাত্রা যাত্রা করুক, এটাই আমি চাই। আর এই তো গাইবান্ধাবাসী, আমি আসতেছি, দেখা হবে সবার সাথে ইনশাআল্লাহ।
So let's go. Jamuna সেতু সামনে। আর আমার মনে হচ্ছে আমার কিছু খাওয়া দরকার, আমার আসলে খুব ক্ষুধা লাগছে। এই সামনে যদি কোনো দোকানপাট পাই, আমার হচ্ছে চন্দ্রা দাঁড়ানোর কথা ছিল, বাট আমি জানি না কখন পার পার হয়ে গেছি। তো যাই হোক, আমার এখানে একটু দাঁড়ায়া কিছু খাইতে হবে। হ্যাঁ, তাছাড়া আর কি খুবই প্যারা হয়ে যাইব। কিন্তু এখানে দোকানপাট ওইভাবে দেখতেছি না। কি আছে এখানে খাওয়ার মতো? আচ্ছা, রুটি কলা এড়ি খাই, আর কি খাবো। হুম, সো খাওয়া দাওয়া করে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ, এখন আবার রওনা দিব। সো কি আর খাবো এখানে, মানে ওই যে কলা রুটি ছাড়া আর পানি ছাড়া আর কিচ্ছু নাই। তো যাই হোক, সামনে বগুড়াতে হোটেলে দাঁড়াবো, ওখানে কিছু খেয়ে নেব। আর এই তো যমুনা সেতু। আমি ও ওয়েদারটা আসলে সুন্দর, মানে গায়ে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে, মনে হচ্ছে শীতকালে রাইড করতেছি। ওয়াও, সুন্দর না? এই যমুনা সেতুর টোলের কি টাকা ভাঙতি আছে আমার কাছে আদৌ কি জানি। যাই হোক, যাই আগে দেখি। হুম, এই গাড়িগুলোরে আমি কত আগে কাটায় আসছিলাম, একটু দাঁড়াইছি আর সবটি আমার কাটাই গেছে। প্যারা নাই, কাটাই গেলে কোনো লাভ নাই। হুম হুম তবে জিপিএক্স ভাই আসলে একটা গর্জন দেওয়ার মতো বাইক। আমি যে চালাইলাম এতক্ষণ, মানে সেই একটা হায়ার সিসি বাইক যেমনে মানে গর্জন দিয়ে ওঠে, লাইক এই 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 ধরনের গর্জন দেয় জিপিএক্স। আসলে গাড়িটা অনেক ভালো, জোস। যারা ভাই এখনো কনফিউশনে আছেন যে জিপিএক্স নিবেন কিনা, ভাই কোনো দিকে না ভাই বা জিপিএক্স লইলেন। মাইলেজের কথা বলেন ভাই, মাইলেজ আসলে অনেক ভালো পাওয়া যায়। আমি জানি না আপনারা কার ভিডিও দেখেন বা কার কাছ থেকে এত কিছু শুনেন যে মাইলেজ খারাপ পাওয়া যায়, কিন্তু আমি তো ভালোই পাচ্ছি। আচ্ছা, টোলটা দিই আগে। আচ্ছা, আমি উল্টা দিকে দাঁড়াইছি। ওকে, মাঝখান দিয়ে যাইতে বলতেছে, মাঝখান দিয়ে যাব। ওকে, টোল দেওয়া শেষ। ফাইনালি যমুনা সেতু, অনেকদিন পর আসলাম।
মানে আশেপাশে যে প্রকৃতি সুন্দর না? প্রকৃতি আসলে জানি না কার কার কেমন লাগে, কিন্তু আমার কাছে কেন জানি সবুজের সমারোহটা আসলে অনেক বেশি ভালো লাগে। কেন ভালো লাগে এটা জানি না, কিন্তু মন চায় এখানে থেকে যেতে। ওয়াও, মনে হচ্ছে ঘন কুয়াশার আড়ালে পানিগুলা ঝলমল করতেছে। সুন্দর, আসলে সুন্দর। ওয়াও। আচ্ছা, পদ্মাতে এখনো যাওয়া হয়নি, পদ্মা সেতুতেও যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। কিন্তু ওই যে সামনে দুইটা বাইকার, একটার মাথাতেও হেলমেট নাই, এটা ঠিক না আসলে। যমুনা সেতু পার হইলাম, এখন এটাকে ধরে হচ্ছে সিরাজগঞ্জের মধ্যে। আমি ভুল বলতেছি কিনা জানি না, কিন্তু আমার জানা মতে এটা সিরাজগঞ্জ পড়ে। যমুনার ওই পাশে হচ্ছে টাঙ্গাইল, এই পাশে সিরাজগঞ্জ, আর সামনে বগুড়া। আমরা এখন সিরাজগঞ্জের মধ্যে। এই সিরাজগঞ্জবাসী, কি অবস্থা? আমি তোমাকে অনেক ভালোবাসি। সুন্দর না? ওরে ইউটার্ন দেখছেন?
আর জিপিএক্স গাড়িটা আপনারা যারা জিপিএক্স নিয়ে কনফিউশনে আছেন, কষ্ট করে একটু থাইল্যান্ডে জিপিএক্স গুলো দেখেন ভাই। জিপিএক্স শুধু বাংলাদেশে একশো পঁয়ষট্টি সিসি প্রথম লঞ্চ করছে। জিপিএক্স এর অনেক হায়ার সিসি বাইক আছে, অনেক হায়ার সিসি বাইক আছে থাইল্যান্ডে। আর এদের যে মুড, এই বাইকগুলো যদি মুড করা যায় পুরো জোস লাগে। জিপিএক্স এ বাইরের দেশে কোনো একশো পঁয়ষট্টি সিসি বাইক নেই, দুইশো সিসি থেকে শুরু জিপিএক্স এর। শুধু বাংলাদেশের রোড পারমিটের জন্য একশো পঁয়ষট্টি সিসি লঞ্চ করছে। ইভেন এখন তো দুইশো পঞ্চাশ সিসি আইসেই গেছে। আর দুইশো পঞ্চাশ সিসি যারা যারা নিচ্ছেন বা অলরেডি নিয়ে ফেলছেন, ভাই এই বাইকটাতে যে মুড করা যায়, একবার মুড করলে না জোস লাগে। থাইল্যান্ডের ম্যাক্সিমাম বাইকাররা যারা জিপিএক্স চালায়, এরা হচ্ছে এক্সজস্ট পাইপটা চেঞ্জ করে, অ্যাক্রোপাভিকের বাইক মানে এক্সজস্ট লাগায়, দেন সামনে একটু মুড করে। আমিও সামনে মুড করবো, ঢাকা ব্যাক করি। কিছু কিছু কাজ আছে মানে করলে দেখলে মনে হয় যে মানে বাইকটা অনেক হায়ার সিসি বাইক, দেখতে একটা লুকটাই অন্যরকম। আর জিপিএক্স, জিপিএক্স শুধু লুকের জন্য না, জিপিএক্স টর্কের জন্য, টানের জন্য, গেট আপের জন্য বেস্ট একটা বাইক। আর অনেক একটা হচ্ছে অনেক না, একজন বাইকারকে দেখলাম যে আর ওয়ান এম চালায়, আমাদের গুলশানে বাসা ভাইয়ার। সো ভাইয়ার বাসার নিচে একটা জিপিএক্স ছিল আর তার হচ্ছে আর ওয়ান এম ছিল। তো সে কত সুন্দরভাবে বাসা থেকে নামলো, নামার পর আগে জিপিএক্সটারে বললো যে এই গাড়িটা নাকি এক, এক লাখ পঞ্চাশ হাজার হলেও পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, আর ওয়ান, আর ওয়ান এমও কিন্তু দুই লাখ বা আড়াই লাখ হলে পাওয়া যায়। সো গাড়ির কন্ডিশনের একটা ব্যাপার আছে। আপনি যে বললেন যে এই গাড়িটা হচ্ছে প্লাস্টিক, এই গাড়িটা নর্মাল, এই গাড়িটার সাথে আর ওয়ান এম এর তুলনা করা বোকামি। হ্যাঁ ভাই আসলেই বোকামি। কারণ কি জানেন, আর ওয়ান এম এর কাছ, আর ওয়ান এম এটার কাছে কোনো পাত্তাই নাই। এটার যে টর্ক আর ওয়ান এম এর এর ধারে কাছে আসতে পারবে না ভাই। হ্যাঁ যদিও এটা হচ্ছে একটা চার লাখ টাকার মধ্যে একটা বাইক, আপনারটা হচ্ছে সাত লাখ। ভাই এসিআই লবণ খেয়ে আপনার মাথাটা লবণের মতো হয়ে গেছে। শুধু দামেই না, কামে কাজ করতে হইব। এখন ইয়ামা হচ্ছে, ইয়ামাহা হচ্ছে বাংলাদেশে অনেক দিন থেকে ব্যবসা করতেছে, মানে এসিআই কোম্পানির কথা বলছি, অনেক দিন থেকে ব্যবসা করতেছে। সো সে একটা ব্র্যান্ড হয়ে গেছে, তাই না? সো সে যদি এখন একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চান্ন সিসির বাইক আট লাখ টাকায় আনে, মানুষ কি মনে করবে যে না এটা ব্র্যান্ড, এটাকে আট লাখ টাকা দিয়ে আমি কিনবো। কিন্তু মানে সেম সেগমেন্টে যদি এই জিপিএক্সটার কথাই বলি, একশো পঁয়ষট্টি সিসি একটা বাইক, সে হয়তো বা বাংলাদেশে খুব বেশি দিন হলো আসে নাই, ব্যবসা করে নাই, কিন্তু এ বাংলাদেশে ব্যবসা শুরু করে দিছে, এখন থেকে দশ বছর যাইতে দেন, এই বাইকটার মূল্য আসবে ছয় থেকে সাত লাখ টাকা। কারণ কি জানেন? কারণ এটাও একটা ব্র্যান্ড হয়ে যাবে। ব্র্যান্ড ভ্যালুর জন্য আপনাদের বাইকের দাম বেশি, হয়তো বা আমাদেরটা একটু দাম কম, কিন্তু ভাই আইসেন রোডে দেখাই দিমু আপনার আর ওয়ান এম আইসেন ভাই। আমি সবাইকে বলছি না, শুধু ওই ভাইয়াকে বলতেছি। উনি যে মানে গর্ব করতেছে আর ওয়ান এম নিয়ে, ভাই দেখেন আপনার আর ওয়ান এম যা দিবে তার থেকে বেশি দিবে এইটা। আপনি কারে কি কোন ভাই, আপনি হ্যাঁ আসলে ভুল বলছেন। জিপিএক্স কোনোদিন আর ওয়ান এম এর সাথে যায় না, আর ওয়ান এম কখনো জিপিএক্স এর সাথে যায় না, এটা মাথায় রাখবেন। আপনার একশো পঞ্চান্ন সিসির বাইক আপনি একশো পঁয়ষট্টি সিসি বাইকের সাথে তুলনা করতেছেন, তার মানে আপনি কত বড় বলদ এটা আপনি নিজেই কল্পনা করতে পারছেন না। এসিআই কোম্পানির লবণ খাওয়া বাদ দেন। আমি সবাই সবাইরে বলতেছি না, বিষয়টা এমন না যে আমি সবাইকে বলতেছি। আর ওয়ান ফাইভ আমারও একটা ফেভারিট বাইক, আমি ওইটাকে কখনো ছোট করছি না, বাট আপনারা যেভাবে কথাবার্তা বলেন ভাই, নিজের বাইকটা নিয়ে অন্য বাইকের সাথে এক তুচ্ছ মনে করেন না। ছোট ছোট মানে বালিকণা থেকেও কিন্তু অনেক বিশাল সমুদ্র হয়ে যায়, এটা এতটুকু মাথায় রাখবেন। এই বাইকটা যদি দশ বছর বাংলাদেশে ব্যবসা করতে পারে, সে অবশ্যই একটা সার্টিফিকেট পাবে বাংলাদেশের। সো সে তখন মানে সে তখন একটা ব্র্যান্ড হয়ে যাবে। আর এই যদি চায় যে এই একশো পঁয়ষট্টি সিসি বাইক পাঁচ লাখ টাকা বিক্রি করবে, মানুষ তখন পাঁচ লাখ টাকাতেই নিবে। অনেকেই বলতেছে এটা পার্টস পাতি অ্যাভেলেবেল না বাংলাদেশে। ভাই এটা পার্টস পাতি অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা এখনো অন্ধকার জগতে আছেন, একটু ঘর থেকে বের হন।
যাই হোক, আমি কাউকে ছোট করে কোনো কথা বলছি না, বাট ওই ভাইয়ের কথাটা খুব খারাপ লাগছিল, মাইন্ডে লাগছিল, যার কারণে কথাটা বললাম। আমার আর ওয়ান এম ভালো লাগে না সত্যি কথা বলতে, কিন্তু R one five version three এটা জাস্ট একটা মানে বাইকই না, এটা অন্য কিছু, সত্যি কথা। ইয়ামাহা সব বাইকই ভালো, আমি কোনো বাইককে খারাপ বলছি না, কিন্তু আপনার ইয়ামাহা আপনি চালান জন্য অন্য আদার্স ব্র্যান্ডকে আপনি ছোট করে দেখবেন, বিষয়টা কিন্তু আসলেই খারাপ। হ্যাঁ, আপনার সাত লাখ টাকা আছে, আপনি কিনতে পারছেন, আমার তো সাত লাখ টাকা নাই। সো আমি কি করব? আমার তো এরকম একটা সেগমেন্টের বাইক লাগবে, আমার তো স্পোর্টস বাইক লাগবে। যদি আমার স্বপ্ন জিপিএক্স পূরণ করতে পারে, তাহলে আপনার জলে কেন ভাই? কাউকে কখনো ছোট মনে করে দেখবেন না, এতটুকুই বলার ছিল। ওই ভাইয়া যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমি আপনাকে কোনো ছোট করে কথা বলছি না, আমি জাস্ট আপনার কথাটা ভেঙে দিলাম যে আপনার এটা ভুল ছিল।